আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব, কোনো মানুষ যদি আপনার উপর অসন্তুষ্ট হয়, যে কাউকে আপনি সন্তুষ্ট করতে পারবেন এই আমলের মাধ্যমে, বশ করতে পারবেন, কথা শোনাতে পারবেন, আপনার দিকে আকৃষ্ট করতে পারবেন, এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। কোরআনের আয়াত থেকে, কারো শিখানো আমল নয়, সরাসরি আল্লাহর কালামের পবিত্র কোরআন থেকে ওজিফাটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম আর ছবি থাকলেই ওটা আমি না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। অনেকে আমার নামে কি ইমো, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টিকটক খুলে ভরে ফেলছে, ফেসবুক খুলে ভরে ফেলছে। নাম ছবি থাকলে দেখে বিভ্রান্ত হবেন না। আমি এই ভিডিওটা আমার মেয়ের চ্যানেলে আপলোড দিচ্ছি, এই চ্যানেলের নামেও দেখি ফেসবুক টেসবুক খুলে ভরে ফেলছে, সাবধান। যাই হোক সম্মানিত পেয়ারা হাজিরিন, সূরা আল বাকারার 137 নম্বর আয়াতটা হচ্ছে ফাসা ইয়াক ফি কাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আবার বলছি, ফাসা ইয়াক ফি কাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এই আয়াতটা সূরা বাকারার 137 নম্বর আয়াতটা অনেক লম্বা, সম্পূর্ণ আয়াত দরকার নাই। এই আয়াতের যেই একটু অংশ বললাম, এই অংশটা আপনি লিখে মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে নিজের ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে বেঁধে রাখবেন। আর অবশ্যই জাফরান কালি দিয়ে লিখবেন। এই দোকান থেকে নিয়ে নিতে পারেন অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা। প্রত্যেকটা দোয়াই কিন্তু জাফরান দিয়ে লিখতে হয়, যেখান থেকে ইচ্ছা আপনারা এটা লিখে রাখবেন। যে কোনো মানুষ আপনার দিকে আকৃষ্ট হবে। কোরআনের আয়াত দিয়ে কোনো taweez যদি হয় শিরক হবে না, কারণ এটা আল্লাহর কালাম, ইয়াকিন আল্লাহ পাকের উপর, এটা উসিলা, এই হিসাবে আপনি রাখতে পারেন। ইনশাআল্লাহ সূরা বাকারার 137 নম্বর আয়াতের ওসিলায় আল্লাহ পাক আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন। ফাসা ইয়াক ফি কাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। যাই হোক, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জাস্ট লিখে রাখেন। দোকানের নাম্বার 01896426494, অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা আপনারা কালি নিয়ে নেবেন। এই আমাকে বিজ্ঞাপন দেওয়ার জন্য কিছু সম্মানই দেয়, এই জন্য তার কথা আমি বলে দিই। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।